বর্তমানের অনেক জনপ্রিয় একটি K-pop brand হচ্ছে Blackpink। এটি প্রায় সারা ওয়ার্ল্ডে ফেমাস। Blackpink মেম্বাররা কি করে? তারা অর্ধনগ্ন পোশাক পরে স্টেজে উঠে হাজার হাজার দর্শকদের সামনে নাচানাচি করে, যা একটি যাত্রাপালার মেয়েরাও করে। যাত্রাপালার মেয়েরাও তো এরকম অর্ধনগ্ন পোশাক পরে নাচানাচি করে, কিন্তু যাত্রাপালার মেয়ে এবং Blackpink মেয়েদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। যাত্রাপালার মেয়েদের কোনো সম্মানই দেওয়া হয় না, কিন্তু Blackpinkদের সারা বিশ্বে এত ফেমাস, এত সম্মান, এর কারণ কি জানেন? এর কারণ হলো টাকা। যাত্রাপাড়ায় যে সমস্ত মেয়েরা নাচে তাদের কয় টাকা দেওয়া হয়? কেউ টাকা দিলে দেয়, না হয় টাকা দেয় না, কেউ ছুঁড়ে দেয় টাকা, এরকমই। কিন্তু Blackpink মেয়েদেরকে মানে লিসা, রোজি, জিসো, জেনি এই চারজনকে তো বিভিন্ন দেশ থেকে হায়ার করে নিয়ে যাওয়া হয় যে গান গাওয়ানোর জন্য, স্টেজে নাচানাচি করার জন্য। তাদেরকে কত টাকা দেওয়া হয় তা তো আমি নিজেও জানি না, কিন্তু কমপক্ষে কোটি লাখ তো হবেই। যাই হোক, এই টাকার কারণেই মূলত সম্মানটা। Blackpink মেম্বারদের এত টাকা দেওয়া হয়, যার কারণে তাদের সম্মান এত বেশি। আর যাত্রাপালার মেয়েদের কোনো সম্মানই নেই, কারণ তাদের টাকাই তো দেওয়া হয় না। দুইজন একই কাজ করলেও টাকার কারণে সম্মান আলাদা। ঠিক যেমন একজন বাস ড্রাইভারের কে এই দেশে কোনো সম্মানই দেওয়া হয় না, কারণ তার বেতন কম, কিন্তু একজন পাইলটের অনেক সম্মান, কারণ তার বেতন বেশি। দুইজনই কিন্তু একজন ড্রাইভার, ঠিক আছে? ড্রাইভার হলো বেতনের কারণে, টাকার কারণে সম্মান কম বেশি হয়। মূলত টাকাই সব, টাকাই সম্মানের উৎস।